যদি স্বাধীনভাবে জবাই করা হয় অথবা অস্বাধীন অবস্থায় জবাই করা হয়, তারপরেও দুইটা বস্তু আপনার কি করতে হবে, আপনার জবাই করতে হবে, কাটতে হবে। তাহলে কি ওহ মাজরান নাফাস, ওহুয়া মাজরান নাফাস, তাহলে কি যে আপনার যে শ্বাসনালী রয়েছে এই শ্বাসনালী কাটতে হবে। যে পশুটাকে আপনি জবাই করবেন এই পশু শ্বাসনালী আপনাকে কাটতে হবে। ওয়াল মারি, এবং যেটা খাদ্যনালী, যেটাতে খাদ্য যায় এই খাদ্যনালী আপনার কাটতে হবে। এই দুইটি বস্তু কাটা হলো একটা প্রাণীর জন্য শর্ত। এবং শাইখুল বাদশা বলছে যে এই যে সাইডে যে দুইটি রগ থাকে গরু, আপনি দেখবেন জবাই করার পরেও গরুর দুম যায় না কেন? সাইডে দুটি রগ থাকে, এই দুটি রগ কাটা আপনার শর্ত নয়। এই দুইটি কাটলেই হয়ে যাবে, শ্বাসনালী এবং খাদ্যনালী, এই দুইটি কাটলে পশুটা আপনার হালাল হয়ে যাবে। তবে সাইডে যে দুইটি রগ রয়েছে এই দুইটি রগ কাটা হচ্ছে মুস্তাহাব, ভালো। কোনো ব্যক্তি যদি কাটলো সেটা ভালো হয়ে গেল, কোনো ব্যক্তি যদি না কাটলো তারপরেও এই প্রাণী খাওয়া জায়েজ হবে। কেন? কারণ কাটা হলো শর্ত দুইটি, এই দুইটি বস্তু কাটার সাথে সাথে আপনার এই প্রাণীটা খাওয়া জায়েজ হয়ে যাবে। এইগুলো যে জবে করবেন, যে কুরবানি করবেন, সে ভালো করে মনে রাখবেন।